মায়ের হাতে খুন নয় বছরের পুত্র নয় বছরের শিশু পুত্রের দুষ্টুমি সহ্য করতে না পেরে নিজের হাতে ছেলেকে খুন করল এক জন্মদাত্রী মা এই মর্মান্তিক ঘটনার সাক্ষী হল সোমবার সন্ধ্যায় রাজধানীর পশ্চিম জয়নগর এলাকার মহাবীর ক্লাব সংলগ্ন এলাকাবাসী ছেলের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছে বলে জানান মৃত রাজদীপ গোয়ালার মা সুপ্রভা গোয়ালা তিনি অচৈতন্য অবস্থায় জানান তার ছেলে পড়াশোনা করতে চায় না ঘরে চুরি করে ঘর থেকে বাইরে বেরিয়ে মানুষকে জ্বালা যন্ত্রণা করে যার কারণে তাকে বিভিন্ন জায়গা থেকে কাজ ছেড়ে আসতে হয় কেউ কাজেও রাখতে চান না তাকে তারপরেও বর্তমানে দিন মজুরি করে সংসার পরিচালনা করতেন মেয়ের বিয়ে হয়ে গেছে স্বামীর কোনো খোঁজ নেই শশীর বাড়ি কয়লা শহরে আগরতলা থেকে ছেলেকে ভরণ পোষণ মেটাতে যোগালি কাজ করতেন তিনি কিন্তু তারপরেও ছেলেকে শান্ত করে তুলতে ব্যর্থ হয়েছেন দিনের পর দিন তার অসহ্য দুষ্টুমি ধৈর্যের বাদ ভেঙে দিয়েছে সোমবার দড়ি দিয়ে ছেলের গলায় আঘাত করে চিরতরে শেষ করে দিয়েছে সুপ্রভা গোয়ালা তারপর চিৎকার শুরু করে ছুটে আসে বাড়ির মালিক সাবিত্রী চৌধুরী সাবিত্রী চৌধুরী জানান মাত্র চোদ্দ দিন আগে ভাড়া এসেছিল বাড়িতে আর এরই মধ্যে এই ঘটনা করে বসেছেন এই মহিলা খবর পেয়ে আশেপাশের লোকজন এসে জমায়েত হন বাড়িতে খবর দেওয়া হয় পুলিশকে পুলিশ এসে মহিলাকে আটক করে মৃতদেহ ময়না তদন্তের জন্য মর্গে পাঠায় এই ধরনের ঘটনা সচরাচর দেখা না গেলেও সোমবার সাক্ষী রইল এলাকাবাসী মায়ের হাতে ছেলের হত্যার ঘটনায় বাক রুদ্ধ গোটা এলাকা

কত বছর হইছে কোন বছর তো শুনলাম আমি নতুন আইছি কয়েকদিন হইছে আগে কোন বাড়ি আছে আছে বাড়ি কোন আছে স্যার আমি বাড়ি কেমন কম আমি তো তার লাগি অনেক বাড়ি পাল্টাইছি তার লাগি আমি বাড়ি তো আছে কোন জায়গায় মানে প্রথম না শ্বশুর বাড়ি মানে এমন কি করছে ছেলে মানে জাল লিখে আপনি মাইরা নিছেন ছেলে বহুত দুষ্ট স্যার ছেলে আমারে পারে না আমারে মারছে না না দুষ্ট ঠিক আছে আমরা মাইন নিয়ে নিলাম কিন্তু ছেলের রে এইভাবে আপনি মানে মাইরে ইলেভেন এর পরে কি রকম মা আপনি আমি মা না স্যার আমারে ফাঁসিয়ে দেন আমার কোনো দুঃখ নাই এর দেহাধিকার ও দুষ্ট ছেলে নষ্ট তারে এত করে বোঝাই সে বুঝতে রাজি না আমি এত কষ্ট করে টাকা রুজি করি সে টাকাটাও করে রাখতে পারে তার বাড়িতে তো গেলে সে বাড়িতেও থাকে না বাইরে কাজে লয়ে গেলে তার লেগে আমি কাজও করতে পারি না মানুষে আমার কাজের থেকে বাইর করে দেয় তার লাগি আমি ফিটা বন্ধ খাইছি স্যার মানুষের এই জিনিস এই জিনিস নষ্ট করে হিটা ভাঙে হিটা ভাঙে

মেরে ফেলছে তখন এই খবরের ভিত্তিতে আমরা এখানে আসি এসে তখন দেখি যে একটা ছেলে পড়ে আছে ঘরের ভিতরে সাথে মা বসে আছে তো তখন প্রাথমিকভাবে সাথে একটা লাঠিও ছিল আর একটা দড়িও ছিল তখন আমরা দেখবো কি হয়েছে আর বডিটা এখন আমরা পোস্টমার্টমের জন্য শিফট করব আর পরবর্তীতে পোস্টমার্টম রিপোর্টে কী আসে তার উপর ডিপেন্ড করে আমরা ইনভেস্টিগেশনে যেটা বের হবে এই হিসাবে আমরা আইন স্টেপ নেবো কি জানতে পেরেছেন মা কি বললো মা এখনও এমনভাবে মানে কিছু ক্লিয়ার বলেনি বাকিটা আমরা পোস্টমার্টম রিপোর্টের পরে এবার মাকে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা জানতে পারবো কিভাবে মারা হয়েছে এই ব্যাপারে কিছু বলেনি আর ছেলেটার নাম কি নাম ছেলেটা রাজদীপ গোয়ালা আট বছর আট বছর এর বাবার নাম রাম গোয়ালা এদের মানে ইয়ে বাড়ি হচ্ছে কৈলার শহর আর তারা এখানে গত চোদ্দ দিন যাবত এখানে পাঠা থাকে আর রিপোর্ট প্রাইম ফোকাস